আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মশলাটা কিছুক্ষণ কষিয়ে আলুটা মশলার ভিতরে ভালোভাবে কষিয়ে নিব। কি বলুন তো, আজ তো দুপুরে ভয়েস দিতে ভুলে গিয়েছি, তো বিকালবেলা ভয়েস দিতে লইলে ছয় সাতবার ভয়েস কাটা লাগে বাহিরের শব্দর কারণে। তো কিছু করার নেই, আজ এভাবেই ভয়েসটা দিচ্ছি, বাহিরে শব্দ হলে একটু ম্যানেজ করে নেবেন। তো আলুটা কষিয়ে তারপর মূলাটা দিয়ে দিলাম। আমার অনেক দিন ধরেই মূলা আছে, তো বাজারে গিয়ে যেই মূলা পেয়েছি তো কিনে নিয়ে আসলাম। তরকারির এত দাম কি বলুন তো, অল্প পরিমাণেরই আনলাম যেন আমার হয়, যেহেতু বাবা মা সবাই ঢাকা। তো কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শিং মাছ দিয়ে মূলা তরকারি রান্না করছি, খেতেও ভালো লাগবে। রান্নাটা শেষ করে আমার শিফা মাকে নিয়ে আমি দোকানে চলে গেলাম। শিফা মা দেখেন অনেক খুশি, আমাকে দেখে ভিডিও করতে ও টাটা দিচ্ছে দুই হাতে। আমার শিফা মা আমাকে বাজারে যাওয়ার আগেই বলে গিয়েছে ও মজা কিনে খাবে না, দেখি গিয়ে কি হয়। তো এই যে দোকানে চলে আসলাম, ও এসেই এই যে বায়না করেছে মা আইসক্রিম খাবে, তো ও আজ যা চায় সব কিনে দিব। এখান থেকে আইসক্রিম নিব, আইস ললি নিব, তারপরে লাচ্ছি নিব ওর জন্য। তো ভুলে গিয়েছে ও যে আমার কাছে বলে আসছে কিছুই নিবে না। বাচ্চা মানুষ এরকমই হয়। এই যে কেনাকাটা শেষ, এখন বাড়ি চলে যাব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো বাজারে গিয়েছিলাম, মিটারে টাকা শেষ, কার্ডটা ভরে নিয়ে আসলাম। এদিকে আমি শিফাকে জিজ্ঞাসা করছি আমাকে মজা দিবে কিনা, ও বলতেছিল আমাকে দিবে। তো ওকে কথাবার্তা জিজ্ঞাসা করে এখন বাড়ি চলে যাব। কপালের ভিতরে ভ্যান দিয়ে রেখেছে, ও ওকে কি বলবো বলুন, ও এত দুষ্টু কিছু বলার নেই।
আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।